ইতালি মানে যে সুখ শান্তি বিষয়টা এরকম না। ইতালি মানে কিন্তু আপনার জন্য একটা হতাশার বিষয়ও হতে পারে। কারণ কি? কারণ হচ্ছে ইতালিতে যাওয়ার পরে আপনার সারভাইভ করতেই প্রবলেম হয়ে যাবে। কীভাবে সারভাইভ করবেন সেটাই আপনি বুঝে উঠতে পারবেন না। প্রায় ছয় মাস এই ডিফিকাল্টিসের মধ্যে আপনি পড়ে থাকবেন যদি বিশেষ কিছু ক্রাইটেরিয়া আপনি যদি না জানেন। সেই সব জিনিসগুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আজকে আমি আপনাদের সকলকে জানাবো যে কীভাবে ইতালিতে সার্ভাইভ করতে হয়। দেখেন, ইতালি ইউরোপ একটি দেশ, সেখানে আপনার হচ্ছে ইতালিয়ান ভাষা ছাড়া অন্য কোনো ভাষা অ্যালাউ না, ইংলিশ ভাষা অ্যালাউ না। আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়েও থাকেন, আপনার যদি কোর্স ইংলিশে হয়েও থাকে, তারপরেও সেখানে ইতালিয়ান ভাষা ছাড়া অন্য কোনো ভাষা কেউ পারে না। হইতে পারে আপনার ডিপার্টমেন্টে কয়েকজন ইংলিশ ভাষা পারে, কিন্তু ইতালির নাগরিক বা ইতালির যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কোনো কিছুর ক্ষেত্রেই লক্ষ্য করে দেখবেন যে কেউ ভাষা পারে না, ইংরেজি ভাষার কিছুই পারে না। সুতরাং আপনি প্রথম ডিফিকাল্টিস যেটা ফেস করবেন সেটা হচ্ছে ভাষা। পরের ডিফিকাল্টিস পরের যে ডিফিকাল্টিস আপনি ফেস করবেন সেটা হচ্ছে টাকা। আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকবে না, আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন। টাকা অবশ্যই উপার্জন করার জন্য কিছু মেথড আপনার অবশ্যই জানা দরকার। আপনি যদি টাকাই না কামাতে পারেন তাহলে বিদেশে গিয়েছেন কি করতে? সেখানে যেহেতু আপনি হচ্ছে সাফার করছেন, বাংলাদেশে যতটা স্বাচ্ছন্দ্যে ছিলেন তার থেকে বেশি হতাশায় আছেন বিদেশে। সো অবশ্যই টাকা কীভাবে উপার্জন করতে হয় সেটা তো অবশ্যই জানতে হবে। সেজন্য আপনার প্রথমে জানতে হবে যে কীভাবে একটা জব আপনার অর্জন করতে হয়। জব অর্জন করাটা কিন্তু একটা স্কিল। আপনি যদি বিদেশের মাটিতে জব অর্জন না করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা বিগ জিরো। তারপরের যে সমস্যাগুলো দেখা দিবে সেই সমস্যাগুলো হচ্ছে একাকিত্ব। বিদেশের মাটিতে কেউ কারোর জন্য না। আপনার যত ভালোই ক্লোজ ফ্রেন্ড হোক না কেন, যত ভালো বন্ডিং থাকুক না কেন, সবাই সেখানে একটা পারপাসে গিয়েছে, তারা নিজেদের কাজ নিজেরা করবে। আপনার দিকে সময় দেওয়া বা আপনার সাথে কথা বলার সময়টুকু কিন্তু নেই। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি ইউনিভার্সিটিতে যাবেন, তারপরে হচ্ছে জবে যাবেন, জবে যাওয়ার পরে বাসায় আসবেন, বাসায় এসে আপনার নিজের খাবার দাবার রান্না করা, জামা কাপড় ধোয়া, বাসা বাসা গোছানো, এগুলো করতে করতে পুরো দিন শেষ হয়ে যাবে। কারোর সাথে আপনার কথাবার্তা শেয়ার করার বা আপনি কী অনুভব করছেন এগুলো শেয়ার করার কোনো কিছুই আপনি খুঁজে পাবেন না। আপনি লক্ষ্য করে দেখবেন যারা বিদেশে থাকে তারা ঘন ঘন বাংলাদেশে ফোন দেয়, যে কোনো মানুষকে ফোন দেয়, ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে। কারণ কি? কারণ হচ্ছে কথা বলার মানুষ সেখানে নেই। কেউ কারোর জন্য আসবে না এগিয়ে, সবার সবার কাজ আছে, সবাই সবার মতো চলে যায়। এই জন্য মানুষ সেখানে একাকিত্ব অনুভব করে। এটা অনেক বড় একটা প্রবলেম। যখন হচ্ছে মানুষ যায় তখন বোঝে, কিন্তু বাহির থেকে দেখে মনে হয় না যে কোনো কিছু হয়েছে। সো এগুলো যখন আপনার হচ্ছে ঠিকঠাক মতো না করতে পারবেন, ম্যানেজ না করতে পারবেন, তখন তখন একটা প্রবলেমে পড়বেন।